যেই রেসিপিটা চট্টগ্রাম অথবা কক্সবাজারের বিচ থেকে খেয়েছি, ঘরে কখনো রান্না করিনি, যদিও এটা অনেক পছন্দের একটা খাবার আমার। যেই জিনিসটা আজকে প্রথমবার আমি ট্রাই করলাম, প্রথমবার রান্না করলাম, আর খেতে যে এত মজা হবে সেটা আসলেই বুঝতে পারিনি। যেটা কিনা আসলে যে বিচে বসে খেলে অনেক বেশি ভালো লাগে, কিন্তু সেই খাবারটাই বাসায় রান্না করার পরে আরও বেশি মজা লেগেছে। কারণ হচ্ছে মানে এই যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন, কাঁকড়াগুলা কিন্তু ওরা যেভাবে রান্না করে এর থেকে আপনি বাসায় যদি ঠিকমতো রান্না করেন, ক্লিন করা হয় ভালো, তারপরে হচ্ছে আপনি আপনার মন মতো মশলা ইউজ করতে পারবেন, সব কিছু মিলিয়ে কিন্তু বাসার রান্নাটাই সবচেয়ে বেশি বেস্ট হয়। আসসালামু আলাইকুম আমার পরাণের আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন যাবৎ কাঁকড়া খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু আসলে কক্সবাজার অথবা চট্টগ্রামের বিচে না গেলে কাঁকড়াটা খাওয়া হয় না। তো চিন্তা করলাম যে না, কাঁকড়া খাবো কাঁকড়া খাবো করতে করতে একটা অনলাইন পেজ থেকে কাঁকড়াগুলো অর্ডার দিয়ে দিলাম। যদি এগুলো রেডি টু কুক ছিল, তারপরেও আমি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তবে আপনারা চেষ্টা করবেন যে এই যে মানে কাঁকড়াগুলো, এগুলো ছোট ছোট পিস করে নিতে। ছোট ছোট পিস করলে না আসলে খেতে আরও বেশি মজা লাগে, কারণ হচ্ছে একদম চিংড়ি মাছের মতো মশলা টশলা সব ভিতরে ঢুকে যায়। তো আমি একটা মশলা রেডি করে নিয়েছি। এটা স্পেশাল কোনো মশলা না, জাস্ট হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে আদা রসুন বাটা সব কিছু দিয়ে। এটা হয় কি, যেটা বাটা মশলার হালকা একটা ফ্লেভার পাওয়া যায়। যদিও মানে বাটা মশলা দিয়ে তো আসলে রান্না করা সবসময় হয় না, কিন্তু এভাবে মশলাটা রেডি করে নিলে একটু মানে বাটা মশলার যে একটা স্মেল সেটা নাকে লাগে। তো যে কাঁকড়াগুলো তো ক্লিন করাই ছিল, তার মধ্যে একটু ক্লিন করে তারপরে ভালো করে ধুয়ে টুয়ে তারপরে এর মধ্যে বাটা মশলার মতো যেটা তৈরি করেছি মিক্সটা একটুখানি দিয়ে একটু হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। খুব ভালোভাবে আসলে মাখানো যায় না, কারণ এগুলো কিন্তু অনেকটু ছাড়া ছাড়া হার্ড হার্ড হয়। তারপরে হচ্ছে যে তেল নিয়েছি, নিয়ে তারপরে একটু প্রথমে এগুলো ফ্রাই করে নিব ভালোভাবে। ফ্রাই করলে হয় কি, চিংড়ি মাছ বা কাঁকড়া রান্নার আগে যদি একটু ফ্রাই করে নেন আসলে সুন্দর একটা স্মেল বের হয়। যদিও জীবনে প্রথমবার রান্না করতেছি, তারপরেও কিন্তু আমার প্রথমবারের রান্নার অভিজ্ঞতা একদম খারাপ নয়, মাশাআল্লাহ, আমার কাছে মানে ভালোই লেগেছে সব কিছু। তারপরে যে তেল থেকে এই যে কাঁকড়াগুলো আমি সব উঠিয়ে নিচ্ছি একটা এই ছাঁকনি দিয়ে, কারণ হচ্ছে তেলটা যাতে নিচে পড়ে যায়। চিংড়ি মাছ হোক বা কাঁকড়া হোক বা যে কোনো মাছ হোক, মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেলটা থাকে ওটা দিয়ে যদি রান্না করেন, রান্নার ফ্লেভারটাই অনেক ভিন্ন হয়। এরপরে সামান্য পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতা, এলাচ, দারচিনি সব কিছু মিক্স করে অনেকে কাঁকড়া রান্না করেন, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার কাছে কিন্তু আসলে এত গরম মশলা ব্যবহার করলে কাঁকড়ার মধ্যে মোটেও ভালো লাগে না, কাঁকড়ার যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি জাস্ট একটা তেজপাতায় ব্যবহার করেছি। আর যে রেডি মশলাটা ছিল সেটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আমি আসলে একটা কথাই বলবো যে কাঁকড়া খেতে যে এত বেশি মজা হয়েছে যে এটা আসলে আমি যতই আপনাদেরকে বলি না কেন, আর এখন রান্নার মুহূর্তে যে ফ্লেভারটা আমি পাচ্ছি সেই ফ্লেভারটা আমি কোনোভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। কাঁকড়া নিয়ে অনেকে নাক সিটকাবেন যে না কাঁকড়া খায় না বা কাঁকড়া কীভাবে খাচ্ছেন, অনেকে পছন্দ করেন না, অনেকে খায় না। আমার পরিবারের কেউ এই কাঁকড়াটা খায় না, কিন্তু আমি পছন্দ করি। আবার আমার হাজব্যান্ড বা আমার ছেলেও অনেক পছন্দ করে। যা হোক, আমি মশলার সাথে কষে টষে এই পর্যায়ে লবণ আর জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, একদম সামান্য। আর লবণটা হচ্ছে স্বাদ বুঝে। চিংড়ি মাছে যেরকম অনেক বেশি লবণ ব্যবহার করা যায় না, কাঁকড়ার মধ্যেও সেম। আপনার গ্রেভিটা দেখলে বুঝতে পারবেন আরে কত যে সুন্দর আর কালারফুল হয়েছে। আমি জানি না ভিডিওর মধ্যে ওইভাবে কালারটা আমি বোঝাতে পারছি কি না, কিন্তু কালারে পুরো আমি ফিদা। রান্না কিন্তু আলহামদুলিল্লাহ শেষ। আমার কাছে মনে হচ্ছিল আমি কখন খাবো কখন খাবো। আর রান্নাটা কিন্তু আমি সকালবেলায় করে ফেলেছিলাম, চিন্তা ছিল দুপুরে বা বিকালের দিকে, কারণ গ্যাস থাকে না চুলায়, খাবো। কিন্তু এর কালার দেখে আমি পুরো প্রেমে পড়ে গিয়েছি যে না, আমার তো এখনই খেতে হবে। মানে এক টুকরা আমি একদম পিরিচে নিয়ে নিয়েছি। পিরিচে নেওয়ার পরে তো আমি খেয়ে আমার নিজের প্রশংসায় নিজের করতে ইচ্ছা করতেছে। যারা কাঁকড়া পছন্দ করেন, কাঁকড়া লাভার আছেন যারা, তারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। তারপরে ফ্রিজ থেকে কিছু রুটি বের করে নিয়েছি, যেহেতু এত ভালো লেগেছে রুটি দিয়ে একটু খাবো। তো বাপ ছেলেরা ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে পরে ওরা খাবে, ওদের জন্য কিছু রুটি বানিয়ে নিচ্ছি। ইচ্ছা ছিল পরোটা করার, কিন্তু মানে এত বেশি পরোটা করতে গেলে অনেকগুলা তেল ব্যবহার হবে, এই তেলের খাবার এখন আর খেতে ইচ্ছা করতেছে না, যেহেতু কাঁকড়াটা আমি অনেক তেল দিয়ে রান্না করেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।